আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকালে নাস্তা টেবিল থেকে। তো আলু ভাজি করেছি, অবশ্য সাথে গাজর আছে, একটু ঝাল ঝাল করে করেছি, বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর আমার ভাইরা ছিল, ওরা খেয়ে দিয়ে ওদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, ওরা পরীক্ষাতে চলে গিয়েছে। তো তিতলি, আমি আর তিতলির বাবা এখন নাস্তাটা করে নেব। আমার ছেলেও কিন্তু কলেজে চলে গিয়েছে। তো ছেলে তো খুব ভোরে যায়, তার জন্য সে আসলে চা দিয়ে খেয়ে যায়, বিশেষত তেলে ভাজা রুটি করে দিলে সে চা দিয়ে খেয়ে যায়। তো সে চলে গিয়েছে খেয়ে, তারপর আমরা তিনজন খেয়ে নিচ্ছি। আর মেয়ে বাসায় ছিল, আর সেদিন সে আর স্কুলে যায় নাই। আর তার জন্য আমি দুইটা রুটি একটু তেলে ভেজে নিলাম, দেখি সে খায় কিনা। একটা রুটি আসলে খায়, তো একটু আমি মুড অফ ছিলাম যাতে খেয়ে নেয়। আমি একটু রাগ রাগ থাকলে আসলে কথা শুনে তখন মানে ভয়ে ভয়ে সে কাজটা করে নেয়। তো পিঠা বানিয়েছিলাম, সে পিঠা কয়েকটা থেকে গিয়েছে, তো সেটাও টেবিলে নিয়ে নিলাম, যদি কেউ খায় তো খাবে। তো আমার ভাইকেও দিয়েছিলাম, মানে হাবিবকেও দিয়েছিলাম, সে অবশ্য খায় নাই। আর এই তো মেয়েকে দিয়ে দিচ্ছি, তার এক তার জন্য একটা ডিম পোচ করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে তার রুটি, সে দাঁত ব্রাশ করতেছিল তখন, আর আমি আর খান সাহেব রুটিটা খেয়ে নিচ্ছি। তো খান সাহেবের কিন্তু এই আলু ভাজিটা একদম পছন্দ না, আর কারণ মিক্সড সবজিটি আসলে বেশি পছন্দ, যেহেতু আমার ভাইরা একটু আলু ভাজিটা বেশি পছন্দ করে, তো চেষ্টা করলাম আর কি আলু ভাজিটা করে নেওয়ার জন্য। তারপরে নাস্তা খাওয়া শেষ, তারপরে বসে পড়লাম একটু হাতের কাজ নিয়ে। তো কুশন কয়েকটাই করে নিয়েছি। তো আমার সাত নম্বর কুশনের কভারটার কাজ চলতেছিল, তো একটু করে নিচ্ছিলাম। আর সেটা আমার মেয়ে যে ভিডিও করেছিল, তবে সে ফেসবুকে দেওয়ার জন্য, তো সেটা আবার আমি এখানে জুড়ে দিলাম। তো এই যে দেখেন আমি কাজ করে নিচ্ছি। আসলে নাস্তা খাওয়ার পর একটু হাতে সময় পাই, মানে সময় পাই বলতে রেস্ট নেই আর কি, একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার দুপুরে রান্নার আয়োজন করি, তার জন্য আসলে এই সময়টা ছিল আর কি হাতে। তো আমি একটা কাজটা করে নিচ্ছিলাম, আর আপনাদের সাথে সবগুলো কুশন কভারই আমি ইনশাল্লাহ শেয়ার করব। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল যে আমি এতগুলো কুশন কভার করে ফেলেছি, আর একটা এক এক রকম করে করেছি। তো আমার কাছে সত্যি খুব ভালো লাগতেছিল। অনেক দিন পরে কাজে হাত দিয়েছি, তারপরেও মাশাল্লাহ অনেকগুলো কাজ করে নিলাম। তো এখানে তিনটা কুশন কভার, আগেরটা তো দেখেছেন আগেই, তো বাকি এই যে দুইটা দেখিয়ে দিলাম, এগুলো কেমন হচ্ছে আমাকে জানাবেন। তো তারপরে আর অবশ্য ভিডিও করা হয় নাই, একদম বিকেলবেলা চলে আসছি আবার রান্নাঘরে। তো আসরের নামাজ আদায় করে চলে আসছি রান্নাঘরে। তো আগেই কিন্তু যখন দুপুরে রান্না করতে করেছিলাম তখন আমি সব রেডি করে রেখে দিয়েছি। এখানে চিকেন রান্না করেছিলাম সেদিন, তো চিকেনের যে বুকের মাংসটা ছিল সেটাকে ছোট করে কেটে আমি সব ধরনের মশলা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে ক্যাপসিকাম আর গাজর পেঁয়াজ সেটাও একটু হালকা ভেজে নিয়েছিলাম ওই তেলের মধ্যেই। আর এই যে এখানে মানে পিৎজা বানাবো তো তার জন্য হচ্ছে গিয়ে চিজটাও গ্রেট করে রেখে দিলাম। তো আগে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে কেবল গ্রেট করে নিয়েছি। তো আটার ডোটাও কিন্তু আমি রেডি করে নিয়েছিলাম। তো সেটা এই যে ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। এবার আমি আস্তে একটু মানে আবার একটু মুথে নেব। তারপর হচ্ছে গিয়ে যা যা লাগবে তা তা দিয়ে আমি পিৎজাগুলো বানিয়ে নেব। তো এখানে দুইটা পিৎজা বানাবো, তার জন্য আসলে ডোটাও বেশি আর সব কিছু একটু বেশি বেশি। আর এই যে সস, এখানে হট সস আর হচ্ছে গিয়ে টমেটো কেচাপ, তারপর অরাগানো বেসিল, সেগুলো বের করে নিলাম। তো আমি এই প্লেটগুলোর মধ্যে সেট করব পিৎজা দুইটা। তো এগুলো দশ ইঞ্চির পিৎজা হবে আর কি। তো আমরা যেহেতু মানুষ মাশাআল্লাহ একটু বেশি, এখন আমরা সাতজন, তার জন্য আসলে দুইটাই বানাচ্ছি, কারণ একটা বানালে কে খাবে কে চাবে। আর হচ্ছে গিয়ে আমরা মানে সবাই তো সন্ধ্যা নাস্তাটা একটু মজা করে খেতে পছন্দ করে। তো এখানে আমি আমার ছেলেকে দিলাম একটা কাজ করে নেওয়ার জন্য। তো বললাম ওকে যে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে দাও, তবে মনে মনে ভাববে যে তোমার সাথে যদি কারোর সাথে শত্রুতা থেকে থাকে তার কথা মনে পড়বে, আর এটা দিয়ে আস্তে আস্তে তুমি এই রুটিটার উপরে সেই শোধটা শোধ উঠিয়ে নাও। তো সে বলতেছে আম্মু আমি মনে মনে তিতলির কথা ভাবতেছিলাম। আর দেখেন সে এত গিজি গিজি করে করেছে কি আর বলবো। আমি বলেছিলাম পাতলা করে করে নেওয়ার জন্য। তো পরে দেখলাম যে তার কাছে বিরক্ত লাগতেছিল, কারণ সে খেলা মানে গেমস খেলতেছিল ফোনে, তো তার জন্য সে চলে গিয়েছে। তো পরে আমি অবশ্য কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো দুইটা রুটি কিন্তু আমি প্লেটে নিয়ে নিলাম। আর এই যে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি যাতে মাঝখানটা ফুলে না ওঠে, তার জন্য এই ব্যবস্থা। তো হট সসটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে টমেটো কেচাপটাও দিয়ে দেবো। দিয়ে অরাগানো বেসিল দিয়ে মেখে হাত দিয়ে মেখে নেব আমি পুরোটা ব্রেডের মধ্যে বা রুটির মধ্যে আমি লাগিয়ে নেব। তো ভিডিওর এ পর্যায়ে যারা এখনও আমার সাথে ধৈর্য সহকারে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই আমাকে মানে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। আর আমি আসলে ঠিকঠাক মতো এখন আর কারো ভিডিও আসলে সময় মতো দেখতে পারি না, একটু আগে পরে হয়ে যায়। দেখা গেছে দুই দিন পরেও ভিডিওটা দেখি, আবার একদিন পরেও দেখি, আবার দেখা গেছে সাথে সাথেও দেখি। আসল কথা হচ্ছে যখন ফোনটা খুলি যারটা কাছে সামনে আসে তারটাই আসলে দেখে নিই, কারণ ঠিকমতো কারেন্টও থাকে না, আবার নেটও থাকে না। আবার কারেন্ট থাকলে দেখা গেছে যে নেট থাকে না। তো আসলে রাতেই যেহেতু আমি সুযোগটা বেশি পাই ভিডিওগুলো দেখার, তো রাতের বেলায় কিন্তু নেটে ডিস্টার্বটা একটু বেশি করে, তো যার জন্য আসলে আর দেখা হয় না। তো আপনারা আসলে কিছু মনে করবেন না, আমি যখনই হোক একদিন পরে হোক আর দুই দিন পরে হোক আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো ইনশাল্লাহ দেখে দেব, কারণ আপনারা অত কষ্ট করে আমার ভিডিওতে সময় দিচ্ছেন, তো আমারও তো একটু কিছু দিতে হবে। একে কেবল নিয়ে যাব দেবো না সেটা তো হতেই পারে না। তো আমি এই যে দেখেন পিজার উপরে কিন্তু যে সসগুলি ভালোভাবে মেখে নিয়েছি, হাত দিয়েই করেছি কাজটা। আপনারা চাইলে ব্রাশ দিয়ে করে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে, তার জন্য হাত দিয়ে করলাম। আর এই যে একটু চিজ দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে যে আমি ক্যাপসিকাম, গাজর, তারপর হচ্ছে গিয়ে টমেটো, সেটা আবার যে হালকা একটু ভেজে নিয়েছিলাম চিকেনটা ভাজার পরে, তো সেটা আবার উপর থেকে দোনোটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে চিকেনটা দিয়ে দেবো, তারপর আবার চিজ দিয়ে দেবো। তো তো আমি দশ মিনিটের জন্য এটা রেডি করে রেখে দেব। আর ওইদিকে দশ মিনিট আমার ওভেনটা ফ্রি হিট হবে। আমার ওভেন কিন্তু ইলেকট্রিক ওভেন না, মাইক্রোওয়েভ ওভেন, যার কারণে কিন্তু আমি যে মানে কি বলে ক্যাপসিকামটা একটু হালকা ভেজে নিয়েছি, তাহলে আসলে উপর থেকে ভালোভাবে একটু রান্না হবে আর কি, কুক মানে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তার জন্য আসলে এমনটা করা। যেহেতু মাইক্রোওয়েভ ওভেনে কিন্তু আসলে এসব কাজগুলো তেমন একটা একদম পারফেক্ট হয় না, তারপরও যা যতটুকু হয় আলহামদুলিল্লাহ আমার কাজ চলে যায়। তো আমি দুইটাই কিন্তু মানে একসাথেই দিয়ে দেব, স্ট্যান্ডের উপরে একটা দেবো, স্ট্যান্ডের নিচে একটা দেবো। তাহলে দেখা যাচ্ছে যে একটা পিৎজা হতে যে সময় লাগবে দুইটাতে সেম সময় আমার লেগে যাবে। তো আমি ফ্রি হিট দিয়েছিলাম দশ মিনিটের জন্য, আর হচ্ছে গিয়ে বিশ মিনিটের জন্য দিয়েছিলাম বেকিংয়ের জন্য। তো আমার টোটাল আমার আধা ঘন্টা সময় লেগেছিল। আর এই যে দেখেন দুইটা পিৎজাই কিন্তু আমি একসাথে দিয়ে দিয়েছিলাম। আর এগুলো ব্যাক করতে দিয়ে আমি আবার মাগরিবের নামাজ আদায় করে নিয়েছিলাম। তারপরে এই তো আমার ভাইরও চলে আসছে, আর এদিকে আমার পিৎজাগুলো হয়ে গেল। তো যতটুকু হয়েছে যেমনটা হয়েছে আলহামদুলিল্লাহ তার জন্য। তো এই যে দেখতে পাবেন যে এটার লুকটা কেমন হয়েছে, আর ভিতর থেকে খুব সুন্দরভাবে হয়েছে কিন্তু। আর সবাই আমরা খুব মজা করে খেয়েছি। আর দুইটা থেকে এই একসাথে খেয়েছি, মানে একটা পিৎজাকে আমি টোটাল আট ভাগ করেছি, তো দুই ভাগ দুই ভাগ করে খেয়েছি। দুইটা থেকে দুই পিস করে সবাইকে দিয়েছি, আর আমার ছেলে মেয়ে বাড়তি এক পিস এক পিস বেশি খেয়েছে আর কি। তো ওদের তো এসব খাবারগুলো আসলে খুবই পছন্দ। আর এই যে আমি পিৎজা কাটা দিয়ে কিন্তু কেটে নিচ্ছি, মোট ষোলো পিস করেছি। আর আমরা মানুষ হচ্ছে গিয়ে সাতজন, তো চোদ্দো পিস খাওয়ার পর দুই পিস থেকে গিয়েছিল, যে বললাম মাইন তিতলি কিন্তু সবার শেষে দুই পিস খেয়ে নিয়েছিল। তো আমার ভিডিওটা আমি শেষ পর্যায়ে চলে আসছি। এই ছিল আমার আজকের ভিডিও। আর আসলে হচ্ছে গিয়ে রান্না বান্না তো সবসময় আসলে শেয়ার করি, তো আমি যখন এখন একটু একটু ব্যস্তও আছি, কারণ বাইরে আছে ওদের পরীক্ষা, তারপরে দেখা গেছে রান্না বান্না একটু সব কিছু একটু বেশি বেশি, তো আর এক হাতে সব কিছু আসলে সামাল দিতে হয়, যার জন্য আসলে আমি একটু অগোছালোই এখন হয়ে গিয়েছি। আর তার উপরে আমার মাথায় যেটা চাপে সেটা তো আমি করে নিই, যে কুশি কাটার কাজগুলো করে নিচ্ছি, সেটা আমি যেভাবেই হোক যেমনি হোক ঘুম বাদ দিয়ে হলেও আমি আসলে সেটা করে নিই। আসলে যখন যেটা মাথায় চাপে সেটা না করতে পারলে আমার শান্তি লাগে না। তো কুশি কাটার কাজগুলো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরেও সামান্য কিছু সুতা আছে, সেগুলো দিয়ে সাবির রিং টিং মাস্ক বেল্ট সেগুলো বানিয়ে নিচ্ছি। আর সেগুলো শেষ হয়ে গেলে আশা করছি আর করব না এখন আর, কারণ আসলে অনেকটাই কিন্তু চোখের উপরে চাপ পড়ে যায়, কারণ নিচের দিকে তাকিয়ে এগুলো করতে হয়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি লাইকটা এতক্ষণেও না দিয়ে থাকেন, ভিডিও শেষ পর্যায়ে এসে বলছি, লাইকটা প্লিজ দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।